কেমন আছেন সবাই? আজকে প্রথম লাইভ করতেছি আমার চ্যানেলে বাউরার নয়া মাল। সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর কে কোথায় আছেন লাইভে জয়েন হন। আজকে ফার্স্ট টাইম চ্যানেলে লাইভ করতেছি। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা কমেন্টে জানাবেন। আগামীকালকে একটা লং ভিডিও আসবে, সবাই দেখবেন। লং ভিডিও আমি আমরা শর্ট ভিডিও করি, সচরাচর লং ছাড়ি না, সপ্তাহে দুই একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করি। আগামীকালকে নতুন একটা লং ভিডিও আসবে, সবাই দেখবেন, দেখার আমন্ত্রণ রইল সবার। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা কমেন্টে জানাবেন। মিরাজ ইসলাম, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা জানাবেন আপনারা। যারা যারা লাইভটি দেখতেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আর তাড়াতাড়ি লাইভ যুক্ত হন সবাই। মামুন ইসলাম, জি ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? জি সবাই কমেন্ট করেন, যারা যারা লাইভে আছেন আমাদের লাইভ দেখতেছেন তারা তারা কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন সেটা কমেন্টে বলেন।
আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন, সেটা কমেন্টসে বলে যান। জি, অলরেডি কয়েকজন লাইভে যুক্ত হয়েছেন, সবাই লাইভে যুক্ত হন। আর যারা যারা লাইভ দেখতেছেন তারা কমেন্ট করেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো যেগুলো আছে আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা কমেন্টে জানান।